যে তোমরা দেখছো গেট, আর এই গেটের দিকে আমি যাচ্ছি কারণ এখানে গাড়ি থামিয়েছে। আর জামাই আমাকে কিছু টিফিন এনে দিল। আর আমি আজকে রান্নার টাইম পাইনি, কারণ জিনিসপত্র গোছানোর জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় শিফটের জন্য। তো দেখো আমি গাড়ি এই গেটে থামিয়েছি, আমি এখন অন্য গেটে নিয়ে যাব। ওই আরেকটি গেট আছে, ওই গেটে গাড়িটিকে নিয়ে ওখান থেকে মালগুলো আমার যে একটা গোডাউন ঘর আছে সেই গোডাউন ঘরে মানে রাখবো।
টানো না, টানো টানো এইভাবে।
দেখো, এই যে দেখো আরেকটি গেট খোলা হলো, আর এই গেট বরাবর আছে আমার গোডাউন ঘর। আর এখান থেকে জিনিসপত্রগুলো নিয়ে একেবারে সোজা গোডাউন ঘরে রাখা হবে, তাই এই গেটে গাড়িটিকে নিয়ে আসা হলো।
এই যে দেখো ওই বাড়ির যে জিনিসপত্র, ওই জিনিসপত্রগুলো আমি নিয়ে এসেছি, তো এই বাড়িতে রাখা হবে। তো দেখো কত জিনিস একটা ফ্যামিলির বা সংসারের।
এদিকে নানা রকম শব্দ শোনা যাচ্ছে, আর এই শব্দগুলো পাশাপাশি বাড়ির কাজ হচ্ছে তাই।
শুভ দুপুর। আর এই দুপুরবেলা, এখন দুপুরবেলা 12:30 বাজে। আর আমি আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। আজকের ভিডিওতে আছে আমার যে ওই বাড়ির যে জিনিসপত্রগুলো, সেই জিনিসপত্রগুলো এখানে নিয়ে এলাম। দেখো তো, আমি ভাবলাম রাস্তায় আবার কিছু হলো নাকি। এগুলো তো সবারই হয়, এগুলো তো ধুয়ে ধুয়ে ঢুকানো, কবে ধুবো। টাংগুলো আছে, যে ঘরের জিনিসগুলো সেটিং করে নিলাম। এই যে আলনা আর চৌকি, আর এদিকে চেয়ার চেয়ার আর যা গোছালো আছে সব কিছু পরিষ্কার করবো। আর এখন সিংহাসন বসিয়ে নিব ওখানে।
হ্যাঁ।
হ্যাঁ, এই চেয়ারগুলো ধুয়ে নিয়েছি। চেয়ারগুলো খুব ধুলোয় ধূসরিত হয়ে গিয়েছিল।
ওটা এখানে এখানে রাখো, ওভাবে নাহলে ছোট ছোট করে ওখানে ঢুকাতে হবে। আমি আমার মোবাইলটা কোথায় রাখছি?
আলনাকে আমি মুছে নিচ্ছি। আর এই আলনাতেও প্রচুর ধুলো।
হয়ে গেছে তো আর কি।
ঝাড় দিবে, ঝাড় দিবে, ঝাড় দিবে।
হ্যাঁ, ততক্ষণ চৌকিটা ঢুকাই আমরা।
চেয়ারগুলো তো ধোয়া হলো, আর এখন আমি আলনাটাকে ধুয়ে নিচ্ছি, কারণ ওখানে ব্যবহার করা হয়নি আর খুব ধুলো পড়ে গিয়েছে, আর সেই জন্য পরিষ্কার করে নিচ্ছি আমি।
হয়ে গেছে, ঝাড় দাও ভালোভাবে, ততক্ষণ নিয়ে আসি। ঘুরবে না তো একবার উপরে কর না, একদম বুকের।
রং কি তোর হয় না?
খুব অত্যাচার,
চাইপে ধরে মারো না, একটু পানি স্পিডে যেতে হবে, হালকা হাফ বন্ধ করো, পাইপের মুখটা আগে বলছিস না, চুলদানি চলে যাবে না আবার।
না না, এদিকে দিচ্ছি আমি, এদিকটা বেশি লাগবে না, ওই দিকটা রাখ। হ্যাঁ, আর এই যে আমরা সিংহাসন তো ধুলামই জল দিয়ে, তারপরে এই যে আমরা চৌকিটাকেও আমরা ধুয়ে নিচ্ছি। তো দেখুন জল দিয়ে সব কিছু একদম ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে আমরা ঘরে ঢুকিয়ে নিচ্ছি।
ক্যামেরাটিকে ঠিকভাবে সেট করলাম।
আর এখন আমি কাপড় ধুয়ে নিচ্ছি। দেখো আজকে আমি প্রতিদিন সকালে কাপড় ধুয়ে ফেলি, কিন্তু আজকে দুপুরবেলা কাপড় ধুচ্ছি, কারণ হচ্ছে দুপুরবেলা কাপড় ধুয়ে ফেলছি, কারণ হচ্ছে আজকে অনেক শিফটিং হলো, তাই আজকে আমি রান্না করার একদমই টাইম পাই।
আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।